তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে প্রশংসাপত্রের জন্য আবেদন। তোমরা তো জানো কীভাবে লিখতে হয়। প্রথমে লিখতে হয় বরাবর, তারপর প্রধান শিক্ষক, তারপর হচ্ছে তোমাদের স্কুলের নাম। তোমরা যদি স্কুলে পড়ে থাকো তাহলে তো স্কুলের নাম দেবে, আর যদি কেউ তোমরা স্কুল অ্যান্ড কলেজে পড়ে থাকো সেক্ষেত্রে তোমরা লিখবে হচ্ছে বরাবর, তারপর লিখবে অধ্যক্ষ, তারপর তোমরা স্কুল বা কলেজ যেটাই হোক তার নাম লিখে বিষয় প্রশংসাপত্রের জন্য আবেদন, তারপর হচ্ছে জনাব, তারপর তো জানো কীভাবে শুরুটা করতে হয়। তো এখানে আমি লিখে দিয়েছি সবিনয় নিবেদন, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয় থেকে 2024 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করি এবং কৃতিত্বের সাথে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। তো যাই হোক, এটা তোমরা জানো কীভাবে লিখতে হয়, আমি তো এখানে লিখে দিয়েছি। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমি এখানে সহজ ভাষায় লিখে দিয়েছি, সহজ করে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো।
তো দেখো, প্রথম অংশ লেখার পর যে দ্বিতীয় অংশটা রয়েছে যে অতএব বিনীত অনুরোধ লিখে লিখবে আমাকে একটি প্রশংসাপত্র প্রদান করে বাধিত করবেন। তো তারপরে তো তোমরা লিখতে হয় কি শেষে একদম জানো নিবেদক তোমার নাম, তারপরে এখানে রোল শ্রেণী এগুলো দিবা না, কারণ যেহেতু তোমার পড়াশোনা শেষ হয়ে গিয়েছে ওই স্কুলে, তুমি দিবা এসএসসি রোল নাম্বার দিবা আর এসএসসি সালটা দিয়ে দিতে পারো যে এসএসসি 2024, এতটুকু দিলেই আশা করি হয়ে যাবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো এবং বন্ধুদের সাথেও শেয়ার করো যাতে বন্ধুরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে।